এসডিএম অফিসে কিরে আইছে?
আমি আইছি ভোর 4টার দিকে আধার কার্ড বায়োমেট্রিক করার জন্য।
সকাল 4টা?
হ্যাঁ, সকাল 4টা।
ততক্ষণ কি অফিস খুলছে নি? এত সকালে কেন আইছেন?
না, অত লাইন পাওয়া যাচ্ছে না, এর জন্য আমি সকালে 4টার দিকে এখানে উপস্থিত হয়েছি।
মানে আগে লাইন ধরতে হয়?
হ্যাঁ, আগে লাইনটা ধরতে হয়েছে।
ও, তো কত নম্বর লাইন পাইছেন?
আমি পাইছি 1 নম্বর।
ও, কতটা পর্যন্ত দাঁড়ায় থাকতে লাগবে লাইনে?
11টা।
এত সময় লাইনে দাঁড়ায় কাজ করতে হয়?
হ্যাঁ।
কি বলবেন এই বিষয়টা, কি কারণে দেরি হইতেছে?
এখানে স্যারে কইছে, স্যারে ইয়া কইছে এখানে মেশিনটি নষ্ট, একটা মেশিনে আছে, তার জন্য 18 জন, পুরুষ 18 জন, মহিলা 18 জন করে নিতে আছে। তো মেশিন ঠিক হলে পরে 70 জন করে নিব বলেছিল।
কি চাইতেছেন আপনারা?
এখন চাইতেছি আমরা যত তাড়াতাড়ি হোক মেশিনগুলো ঠিক করে যখন মানুষের যে পরেশানি হইতেছে এটার থেকে বিরত রাখার জন্য।
ভোর 4টায় আইয়া কত নম্বর লাইন পাইছেন?
2 নম্বরে।
ভোর 4টায়?
হ্যাঁ।
তো 4টায় কিরে আইছেন?
কালকে আইয়া গেছি, পরশু দিনও আইছি, লাইন নাই। তো আজকে আইছি, আমার বাচ্চা 5 বছর হইছে, আমি আধার কার্ড করতাম আইছি। আজকে ভোর 4টার সময় আমি লাইন পাইছি।
তো এখন তো অফিস তো কোন জায়গা থেকে আইছেন?
গাড়ি রিজার্ভ করে আইছি। মতিনগর থেকে।
তো অফিস তো খুলবে 11টায়।
তো আমরাও বাচ্চার আধার কার্ড করা লাগবো।
তো এত সময় কি করবেন?
হয়ে গেছে, গাড়ি রিজার্ভ করে আওয়ার লাগবো।
তো এখানে এই 5 থেকে 6 ঘন্টা লাইন ধরতে থাকবো।
খাওয়া লাগবো, এখন কি করন? আমরা তো সরকার আমরা দিকে চায় না, মেশিন নষ্ট হয়েছে কতদিন ধরে বলে, মেশিন ঠিক করে না। তো আমরা বাচ্চার আধার কার্ড লাগবো, বাচ্চার কাগজপত্র করন লাগবো, এই কারণে আমরা ভোর 4টার সময় অটো রিজার্ভ করে আইছি।
এখন যারা সরকার চালাইতেছে বা উপরে স্থানীয় নেতৃত্বরা আছে, তারা কাছে কি রাখবেন, দাবি রাখবেন আপনাদের এই দুরবস্থা?
সুস্থভাবে মেশিনটা তাদের ঠিক করতে পারে, বা আমরাও সুন্দরভাবে এমন কি 4টার সময় না আইতে লাগে, টাইম মতন আমরা 10টা 11টার দিকে আইয়া বাচ্চা যাতে I card, Aadhaar card এটা করতে পারি।
কি নাম আপনার?
সুপ্রিকা নন্দী।
আসা।
ওই তো আজকে 4-5 দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু birth certificate online লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসছি। আজকে আইছি 5:30, 5:30 আসার পরও আমি 18 নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্য 18 জন পুরুষ, 18 জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে, ভোরে আইয়া সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হয়ে এখান থেকে আবার ফিরে যেতে আছে।
সকাল 5:30টার সময় আপনি আইছেন
হ্যাঁ, 5:30টার সময় আইয়েও আমি 18 নম্বর সিরিয়াল পাইছি। পুরুষ 18 জন, মহিলা 18 জন।
এই যে দুরবস্থা, কি কইবেন কি?
এখানে শুনতে আছি স্যারের মুখে বা এখানে যারা অফিসের দায়িত্বে আছে, মেশিন নষ্ট শুনছি।
তো কতদিন লাগবে আরও তা শিওর নাই। মানুষের হয়রানি হইতে আছে। চারটা মেশিন যদি চলতো, মিনিমাম 70 থেকে 80 জনের মানুষের কাজ সমাধান করা যাইত। মাত্র 18 জন তো, 18 জনের কাজ সমাধান হইতে আছে। তো কবে নাগাদ মেশিন ঠিক করা হবে তাও সঠিকভাবে জানানো হইতে আছে না অফিস থেকে।
এখনো তো সকাল 7টা বাজছে না, আপনারা 11টার পরেও কর্মীরা আসবে, এখন তখন কি করবেন?
এতক্ষণ এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে কাগজ ঠিক করতে গেলে, আর কিছু করার নাই। সারাদিন হাজিরা
তাহলে কত ঘন্টা দাঁড়াতে হয় আপনাকে একটা কাগজ ঠিক করতে গেলে?
একটা কাগজ ঠিক করতে গেলে তো মিনিমাম অফিস টিলার মধ্যে 3-4 দিন ধরে আইতে লাগে।
আর কত সময় লাইনে দাঁড়াইতে লাগে?
হয়তো 5:30টা থেকে 11টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে লাগে। যারা বাচ্চা নিয়ে আইয়ে তারা তো ভীষণ হয়রানি, কারণ বাচ্চা লইয়া কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে লাইনে?
7টার সময় আইছেন?
7টার সময় আইয়ারে আমরা এখন লাইন পাইছি না, আমরা তো গাড়ি রিজার্ভে আইছি। তো এরপরে ওখানে ওখানে এমন হইলে কেমন হইব? মানুষ 10টা 11টার সময় হয়, তো তারা সকাল 7টার সময় দালালরা এসব করবো। তো এই আমরা এই গাড়ির ভাড়া দিদি আইয়ুম, গাড়ির ভাড়া দিদি আইয়ারে আমরা কিচ্ছু পাইতাম না। তো এই আমরা এটা কি হইলো? আমরা আর কি বলার কিছু আছে? আর কোনো কিচ্ছু
কি চাইবেন যারা সরকার চালাইতেছে তার কাছে কি চাইবেন?
সরকার চালাইতেছে যেন এটা সুস্থভাবে হয়।
এ দাবি রাখবেন না?
আমি দাবি আবেদন।
কালকে তো একবার 4টার দিকে আইছি, হ্যাঁ।
ভোর 4টা?
আইয়া টিকিট করে গেছে, এরপরে এই দিন ঘুরতে আইয়া আমরা লিস্ট কাটতে দিছে। তা আজকে আইছি আবার 4টার দিকে আইছি, লাইন ধরে লিস্ট হইছে, লিস্ট হওয়ার পরে কইতেছে, এসডিএম স্যারে কইতেছে হইতো না, আপনারা লাইন করেন আবার। তা আমি বললে একটা আইব উগ্র ছেলে আইব, আইয়া ঢুকবো আমরা মাঝে দিয়ে আইয়া ফাড়াফাড়ি, আপনারা ফাড়াফাড়ি করে যা করতেন করেন। আমি স্যার, আপনি লোক এগুলো করলে কি হইব?
মানে এখানে বলতে ঝগড়া করে হয় আপনারা লাইন ধরতেন?
হ্যাঁ, ঝগড়া করে লাইন ধরো, যে খায় সে টিকলে থাকবো। পরে পরবর্তী আইয়া আবার ঠিক নিজে লিস্ট করছে, লিস্ট করে লইয়া গেছে, কইছে যারা এখানে লাইনে থাকতে পারবে 11টা পর্যন্ত তারে মানে পাইবে।
কি মনে হয় এত লম্বা লাইনের কারণটা কি?
আর আমরা না খাইয়া স্যার এই দিক সেদিক গেলাম না, লাইনে কালকে একবার লাইন ক্রস হয়েছে, আমরা কইছি মাছ আসেনি দেখি আইয়া লাইন এই টোকেন কাটতে দিছে।
মানে কি কারণে লম্বা লাইনটা হইতে পারে?
লম্বা লাইনটা আধার কার্ডের লেগে স্যার।
মানে কি কারণটা কি এত লম্বা? কি অফিস স্টাফ কম না কম যন্ত্র?
কারণটা সমস্যা। এটা তো আর আমরা জানতে পারি না ভিতরের অবস্থা কি, কাজ করে কম।
কাজ করে কম।
তাদের ঠিকভাবে কাজ করলে যে 18 জনই কাজ করে বিকাল নয় যে 18 জন করে।
কতদিন মানে আর এই অবস্থাটা কতদিন ধরে চলতেছে?
এটা তো আমরা আজকে 4 দিন আইয়া দেখতেছি খুব ঝামেলা, এর আগে তো আর আমি আইছি না। 4 দিনের মধ্যে যতদূর দেখলাম খুব ঝামেলা।
কি কইবেন যারা উপরে স্থানীয় নেতৃত্ব আছে, যারা মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা রাখবেন এই সমস্যাটা নিয়ে? কি বার্তা রাখবেন সরকারের কাছে?
সরকারের কি বার্তা রাখবো? আমরা এই পরিশ্রম করে আই, না খাই 11টা বাজে বইয়ে তাই এরপর দেখা গেল যে এগুলোর মধ্যে আবার বাচ্চার জায়গা। তো আমরা লাইন ধরে কি করবো? কেউ কাটালিয়ার আইছে 300-400 টাকা রিজার্ভ করে আইয়া পাইছে না। আমরা 3টার দিকে আইয়া লাইন পাইয়া লাইনের পর আবার লাইন গড়বড় করে আমরা কি করবো? কোন সমস্যা?